Hello guys, good morning, welcome back to my channel. আজকে একটা নিমন্ত্রণ বাড়ি আছে। নিমন্ত্রণ বাড়ি বলতে আজকে ডালিয়ার ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন, সেটা রাত্রের প্রোগ্রাম। তাও আমাদের দিনের বেলা দিদি বাজার করে নিয়ে এসছে। এই দেখো, এটা ভোলা মাছ, আর নিয়ে এসছে অল্প করে মুরগির মাংস। ভোলা মাছটাকে পাতুরি করব আর মুরগির মাংস মাখা মাখা ঝোল করব। আর সকালে টিফিন করে নিলাম লুচি আর আলুর চচ্চড়ি। এই দেখো মাংসটা তারপরে বসিয়ে দেবো। সকালে টিফিন খাওয়ার পরেই মাংস বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে সন্ধ্যা থেকেই আমরা রেডি হব ডালিয়ার ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনে যাওয়ার জন্য। কদিন আগে মুখে প্রসাদ হয়ে গেছে, তাও একটা প্রোগ্রাম, মানে দেড়শো লোকের আইটেম ছিল, ছোটোখাটো ভালোই প্রোগ্রামটা হলো। দেখো কত সুন্দর সাজিয়েছে। আর এটা ডালিয়ার ভাইয়ের মেয়ে, তার জন্য কেক নিয়ে এসছে, ডালিয়াই নিয়ে এসছে। নিয়ে এসে কেকটাও কাটা হলো। দেখো সবাই মিলে খুব আনন্দ করে, আমার বান্টি দাদাও ছিল, আমার ছেলে মেয়ে দিদি বদ্দি সবাই ছিল। সবাই খুব আনন্দ করে ওর মুখে প্রসাদ অন্নপ্রাশনটা খুব ভালো মতো কাটালাম, খুবই এনজয় করলাম। অনেক দিন পরেই একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করলাম, সচরাচর সব জায়গায় যাওয়া হয় না।
দেখি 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 কত কিলো মেকআপ করেছো মুখে, দেখি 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 কত কিলো মেকআপ করেছি। আধা কিলো, আধা কিলো, আধা কিলো।
হ্যাঁ হ্যাঁ, আসো রূপচার মা।
আর যেই লজটা ভাড়া করেছিল সেই লজটা বিশাল বড় ছিল। দেখো কত সুন্দর সাজিয়েছে। তারপর আমরা খেতে বসে পড়লাম। এখন রাত্রির বারোটা বাজে।
ভাল লাগছে না দাদা, আমার কিচ্ছু খেতে ইচ্ছা করছে না।
দেখো এটা রাধা বল্লভী আর চানা মশলা, তারপরে ছিল রাইস, চিকেন কষা, তারপর মাছের একটা ফিশ ফ্রাইও ছিল, অনেক কিছু আইটেম করেছিল, পনিরের তরকারি ছিল, আর স্টার্টারে ছিল চিকেন পকোড়া, তারপর পনির সাটে, আর ছিল আম পোড়ার শরবত।
পকোড়াগুলো খেয়েছে।